আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল মালিক।
আচ্ছা ভাই, আজকে মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
মরিচ 120, 180 পাল্লা, 20 টাকা 18 টাকা কেজি।
কি পাল্লা? এটা কোন জায়গার মরিচ ভাই? এটা এটা রংপুর।
রংপুর।
এই মরিচটার ঝাল কেমন?
ঝাল বেশি, ঝাল ভালো। দেশি মরিচ না, দেশি মরিচ না, ঝাল আছে।
ঝাল নেই, ঝাল নেই, খেয়ে দেখো ঝাল নেই, খেয়ে দেখো যদি ঝাল হয় আমি 5000 টাকা পুরস্কার দেবো।
ঝাল আছে
একটা ঝাল নেই, ঝাল
আল্লাহ শয়তানের
একটা ঝাল নেই,
মরিচের ঝাল।
কোনো ঝাল নেই, এটি কোনো ঝাল নেই। দেখো আমি তো খাচ্ছি, দেখো।
একবার কম, একবার মরিচ নেই, সব মালের দাম কম। পটল 10 টাকা কেজি, পটল 10 কেজি, মরিচ 15 টাকা কেজি, 20 টাকা কেজি।
আচ্ছা, তাহলে 15 টাকা করে বিক্রি হচ্ছে, 15-20 টাকা করে কেজি বিক্রি হচ্ছে মরিচ।
হ্যাঁ,
মরিচের চাহিদা একেবারেই নাই,
কোনো কাঁচা মালের চাহিদা নেই,
কারণটা কি ভাই?
আমদানি বেশি, মানুষের হাতে টাকা পয়সা নেই, মানুষ বাজারঘাট করছে না।
আপনারা এখানে কটা থেকে কটা পর্যন্ত এই বেচা কেনা চলে আপনার?
রাত 11টাতে সকাল 11টা তাহলে গেছি।